হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছে। আমি কিন্তু খুব ভালো আছি। এটা হচ্ছে সেকেন্ড প্যাকেটের ভিডিও, আর্যন জন্মদিনের সেকেন্ড পার্টের ভিডিও। চলো দেখতে থাকো। এবারে কেক ভাগাভাগি চলছে। আর তারপরে দেখো আমি ভিডিও শ্যুট করছিলাম। তারপরে দেখো জেঠিমা কী সব কাজ করছে, যে যে গিফট দিয়েছে সেগুলো ঢুকিয়ে ঢুকিয়ে রাখছে। তারপরে দেখো সবাই মিলে গল্প করছে। আর মানে এবারে কেক দেবে, সবাই দাঁড়িয়ে আছে, ওপরে খাবার রেডি হচ্ছে, মানে ভাতের প্রায় সমস্ত কমপ্লিট। আর আমি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। এটাই তো হচ্ছে আমার কাজ, আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই সমস্ত অনুষ্ঠান অ্যাটেন্ড করতে থাকি। দেখো এই দেখো কেক দিয়ে দিচ্ছে, কেকটা কিন্তু ভারী সুন্দর খেতে, আমি কিন্তু খেয়েছিলাম। সত্যি সত্যি মিওমোর বা মিওমোরের কেকগুলো খেতে কিন্তু দারুণ হয়। এই দেখো আমি কেক খাচ্ছি। তারপরে কেক খাওয়ার পরে কিন্তু কেক আমি বরবাবুকেও খাইয়ে দিলাম। বরবাবু যেহেতু ভাগ করছিল, বরবাবু আর টিনাদি ধরে ভাগ করছিল, তাই বরবাবুকেও দিয়ে দিলাম। তারপরে দেখো এই বাচ্চাটা ভয় পেয়েছে, বলছে আমি কেকটা বাড়ি গিয়েই খাবো। কেন খাবে ও না, আজকে ও তো শহরে থাকে, মানে কখনো মাটির রাস্তায় খেলে টেলে নি, পড়ে গেছিলো খেলতে খেলতে, তাই ও খুব ভয় পেয়ে গেছে। তাই জন্য বলছে আমি খাবো না, আমি বাড়ি গিয়েই খাবো। তারপরে ওকে খুব বৌদি জড়াজড়ি করে নিয়ে এসে বসিয়েছিল। আর দেখো আমি দাদাদের মানে জেঠুদের বাড়ির উপরে বসে পড়েছি, এবারে খেতে দেবে। দেখো সমস্ত কিছু রেডি। আমি বরবাবু আর পাপাই আর ভাই বসে গেছিলাম কাছাকাছি। তারপরে এই দেখো এবারে পাতা দেবে, বরবাবুও ভিডিও শ্যুট করে নিচ্ছিল। দেখো পাপাইকে বলছি, পাপাই দেখ, কিন্তু আজকে ওয়েদারটা দারুণ, খেতেও কিন্তু ভালোই লেগেছিলো। ওয়েদারটা গরম গরম ছিল না, মোটামুটি ভালোই একটা ওয়েদার ছিল, তাই ভালোই লেগেছিলো। তারপরে ওই বাচ্চাটা বৌদির কাছে বসেছিল, বৌদির কাছে বসতে চাইছিল, কিন্তু ও খেলো না কিছু। তারপরে ও হচ্ছে বৌদির এক দাদার ছেলে। তারপরে দেখো পাতা দিয়ে দিয়েছে, পাতা আর জল দিয়ে দিয়েছে। এই পাতাতে কিন্তু খাওয়া খুব ভালো। এখন যে শোলার মানে কাগজের পাতা, এগুলোর থেকে এই পাতাতে শাল পাতায় খাওয়াটাই আলাদা, তাই না? আমরা কিন্তু এটাতে খেতেই অভ্যস্ত সারা জীবন। তারপরে দেখো গন্ধরাজ লেবু কেটে দিয়ে দিয়েছে। কেটে দেওয়ার পরে কিন্তু এবারে আর যা যা আছে তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো তোমরা ভিডিওটা। গন্ধরাজ লেবুর গন্ধটা কিন্তু দারুণ। তারপরে দিয়ে দিয়েছে স্যালাড, স্যালাডে দিয়ে দিয়েছে শসা আর গাজর। পেঁয়াজ কিন্তু দেয়নি, পেঁয়াজ অনেকে খায় না বলে, গন্ধ পছন্দ করে না বলে পেঁয়াজ দেয়নি। তারপরে দেখো দিয়ে দিয়েছে পটল ভাজা। আমাকে দেওয়ার ভিডিওটা আমি দেখাতে পারিনি, তাই ভাইয়ের হাত সরিয়ে দিচ্ছিলাম। দেখো পটল ভাজাটাও খেতে কিন্তু খুব সুন্দর ছিল। তারপরে দিয়ে দেবে ভাত। দেখো ভাত দিয়ে দিয়েছে, দেওয়ার পরে কিন্তু এবারে দেবে ডাল। দেখো ডাল দিয়ে ভাত খেতে আর পটল ভাজা দিয়ে তোমাদের কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালোই লাগে। তারপরে দেখো ভাতটা দিয়ে আমি এটা মাখিয়ে তারপরে দিয়ে দিয়েছি হলো আলু পোস্ত। আলু পোস্তটাও খেতে কিন্তু দারুণ ছিল। আমি তো আলু পোস্তটাই মানে খেয়েছিলাম, সুন্দর লেগেছিলো। রান্নাটা যে করেছিল আজকে, রান্নাটা সব রান্নাগুলোই সেরা ছিল। তারপরে গন্ধরাজ লেবু দিয়ে আলু পোস্ত দিয়ে ডাল দিয়ে ভাত খেতে আর আহা দারুণ, একদম মানে জমে যাবে, আর কিছু লাগবে না। তবুও অনেক কিছু ছিল, দেখতে থাকো ভিডিওটা। তারপরে হাফ খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো বড়বাবু ওকে ভাত বেশি দিয়ে দিতে বড়বাবু আমাকে আবার তুলে দিল। তারপরে আরও সবাইকে, আমার তো মাঝে খুব জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই জল নিয়ে নিলাম, জল খেয়ে নিচ্ছি, ভাইও খেয়ে নিচ্ছে। তারপরে দিয়ে দিয়েছি কিন্তু খাসির মাংস। খাসির মাংসটা ছিল দারুণ, মানে রান্নাটা খুব সুন্দর ছিল। আমাকে বলছিল ভাত নেবে না ডাল নেবে, আমি বলছি কিছুই নেব না, আর এটা দিয়েই খাবো। তারপরে দেখো প্রায় খাওয়া আমার মানে ডাল ভাত ছেড়ে আমি এবারে খাসি মাংস দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, প্রায় শেষ। এবারে দিয়ে দিয়েছে পায়েস। পায়েসটা না একটু মানে শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু ভালো লাগছিল সব কিছুই। তারপরে দিয়ে দিচ্ছে পাঁপড় ভাজা। তারপরে দাদা বলছে, দাদাকে দেখাচ্ছি, দাদা কেমন মুখে ভঙ্গি করছে, বলছে সবটা লাইভ করছে বোন। তারপরে দিয়ে দিচ্ছে জোয়ান। আমার খাওয়া দেখো, আমার পাত পরিষ্কার, আমার পাত মানে একদম খাওয়া কমপ্লিট। এবারে আমরা সবাই উঠে পড়বো। বৌদিকেও বলছিলাম সবার জন্য খেয়ে নিও। তারপরে দেখো আমাদের তিন পুচকে খেতে বসেছে, তাদেরকে খাওয়াতে কি, এই দেখো টিনাদির মেয়ে কিছুতেই খাবে না, তাকে খাওয়াতে কি কষ্ট, একটুও খাবে না, কিন্তু সে মাছও খাবে। মাছটা টিনাদি একটু উল্টো দিকে ঘুরতে সে পুরো মাছের ই থেকে মাছ টেনে তুলে নিয়েছে। আমরা এবারে বলছি আমরা চলে যাব, কেন আমাদেরকে কালকে একটা জায়গায় যেতে হবে। দেখো টিনাদির মেয়ে আমি যাব শুনে আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে, বলে চলো এবারে আমার সঙ্গে চলে চলো। সবাইকে টাটা করে দিচ্ছে, বলছে আমার সঙ্গে সে চলে যাবে। আমি প্রথমে ভাবছিলাম আমাকে হয়তো সে মা ভেবেই যাচ্ছে, কিন্তু আমাকে দেখেই সে মানে বুঝেছে কোথায় যাবে, তাকে ওই জন্য আবার তার দিদার কাছে ছেড়ে দিয়ে আমরা চলে এলাম। কিন্তু ও খুব কান্নাকাটি করছিল, ও খুব আমাদের সঙ্গে আসতে চাইছিলো। আমি বারবার টাটা করছিলাম, বড়বাবু বলছিল তুমি খালি টাটা করছো কেন, ও বাচ্চাটা কাঁদছে। তারপরে টাটা করে দিল। দেখো আমাদের এইখানটার জায়গা, মানে আমার মানে সবাইয়ের এখানে কত গাছ লাগানো আছে, এখানে কত স্মৃতি জড়িয়ে আছে জানো। তারপরে আমি আর ভাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু মাঝখানে গিয়ে বুঝলাম ছাতার ব্যাগটাই নিয়ে আসা হয়নি। তারপরে আবার পাপাইকে পাঠালাম ছাতার ব্যাগটা নিয়ে আসার জন্য, কেন আবার গেলেই আমি গল্প করতে বসে যাব, তাই জন্য আমি আর গেলাম না। কিন্তু বাড়ি গিয়ে অনেক কাজ আছে। এটা হচ্ছে আমাদের রাস্তা, মানে এখান থেকে সত্যি কথা বলতে আগে স্কুল যাওয়া, স্কুল আসা, সমস্ত কিছু স্মৃতি জড়িয়ে আছে এই পাড়া। খুব একটা পাড়ায় ঘুরতাম না, কিন্তু ঘরের সবাইকে, এত ঘরেতে অনেক লোক, ঘরের জনদের হয়ে যেত, এত আনন্দ করতাম সারাদিন, কি করে যে সময় কেটে যেত সেটা বলেই কথা নয়। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর একটু সাপোর্ট করবেন। দেখো বড়বাবুরাও চলে গেছিলো, আমি আর ভাই পিছনে পিছনে হাঁটছিলাম, তারপরে আমি একটু শ্যুট করছিলাম সঙ্গে। দেখো তোমাদেরকে আমাদের গ্রামের রাস্তা দেখাচ্ছিলাম। এই এসে বাস রাস্তা একটুখানি 2 মিনিটের পথ, ভাই কিন্তু চলে গেছিলো, আমি বড়বাবু আর পাপাই কিন্তু বসেছিলাম কিছু আসার জন্য। একটু পরেই কিন্তু টোটো এসে গেছিলো, টোটোতে উঠে যাব এবারে। তারপরে উঠে গিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো টোটোতে উঠে পড়েছি, টোটোতে উঠে কিন্তু বেশ ভালোই লাগছিলো আজকে। খুব সুন্দর ওয়েদারটা না, এত সুন্দর ওয়েদার সত্যি কথা বলতে ভাবাই যায় না। ওয়েদারের জন্য খেতেও মজা, কোথাও যেতেও মজা, কিছু করতে, আর গরম থাকলে কিছুই করতে ভালো লাগে না। দেখো আমরা অলরেডি রাস্তায় চলে এসেছিলাম, তারপরে রাস্তায় যেতে যেতে ভিডিও করছিলাম তোমাদেরকে আমাদের রাস্তাগুলো দেখানোর জন্য। তারপরে দেখো এই রাস্তাটা দেখো খুব সুন্দর, রাস্তার ধারে পুকুর, পাট চাষ হয়েছে। পাট কেউ জানো আমাদের এখানে পাট চাষ এই সময় খুব চাষ হয় জানো। তারপরে কলা গাছ, সমস্ত কিছু রাস্তার ধারে ধারে এই সব চাষ হয়ে থাকে। আর বর্ষাকালে তো সমস্ত জায়গায় সবুজ সবুজ সবুজ। এই দেখো রাস্তাগুলো তো খুবই সুন্দর লাগছে, আর রাস্তাটা খুব সুন্দর। ভিডিওটা আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, আবার দেখা।